আমি আর জীবনেও আলু করব না, আমি আর কোনোদিন কৃষিকাজ করব না, কৃষক হব না, কোনো হব না। কারণ দেখেন, বাংলাদেশের মানুষ এমন হয়ে গেছে আমরা, যে একটি বাংলাদেশের কৃষক, যে কৃষক কৃষিকাজ একটু লাভবান দেখবে, সব বাঙালি সেইটার মধ্যে যায় পড়বে। দেখছেন, আমি আজকে এমন এক জায়গায় দাঁড়ায় আছি, এই এলাকায় কিন্তু কোনো সময় আলু হইতো না। আমরা আলু নিয়ে আসলাম এই এলাকার মধ্যে। দেখছেন, এদিকে যত দূর চোখ যায় তত দূর কিন্তু আলু। অথচ এই এলাকার মধ্যে এর আগে কখন আলু আবাদ হয় নাই, এগুলো মাটিতে কখনো আলু হয় নাই। দেখেন সব আলু, সব আলু ক্ষেত। এত আলু পরিমাণ বাঙালি লাগাইছে যে আলু পরবর্তীতে কুকুর শিয়ালও মনে খাবে না এই আলুগুলো। আর বাঙালিদের খাসিলত খারাপ আছে, আপনারা, আমরা আলু করছি, আপনারা ভুট্টা করেন, মরিচ করেন, গম করেন না, আমরা যেটা করছি সেটা তাদের কি করতে হবে। আমাদের বাড়ি কিন্তু অনেক দূরে, অনেক দূর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে আমাদের বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে 50 কিলোমিটার দূরে এসে কিন্তু আমরা আলুটা লাগাইছি। এই আলুটা আমরা কিন্তু প্রজেক্ট হিসাবে আলু লাগাই, তো আমরাও এই আলুটা এদিকে নিয়ে আসছি, ঠিক আছে। আমরা আমাদের ওদিকে মাটি সংকটের কারণে আমরা দূরে যাই প্রজেক্ট করছি। এই প্রজেক্টের কারণে আমরা এই এলাকার মানুষকে আলু শিখাইলাম। এখন তারা মাটি দেওয়া বন্ধ করে আলু লাগাইছে, ঠিক আছে। আমরাও লাগাইছি, তারাও লাগাইছে। এরকম করে কিন্তু যাদের যাদের মাটি আছে তারা সকলেই শুধু আলু আর আলু, আলু ছাড়া কিছু বাঙালি বোঝে না। এবার ঠিক আছে, তোমরা ডক্টর ইউনূসকে বলছিলে না যে ডক্টর ইউনূস নাকি অকর্ম, অসফলতা, তার কোনো যোগ্য নাই। এবার বাঙালি তোমরা আলু 2 টাকা কেজি কিনে খাইও, তখন যদি আলু না খাইতে পারবা তখন তোমাদেরকে শেখাবো। বন্ধুরা, তো আলু তো দেখতেছেন যে আলু চারদিকে শুধু আলু, আলু ছাড়া কিছু নাই। এই যে এখান থেকে শেষ মাথা পর্যন্ত দেখতেছেন, ওই যে দেখা যাইতেছে সীমানা, তো যত দূর সীমানা যায় এরা সমস্ত কিন্তু আলু। এই দেখেন আলু, ওইদিকে কিছু কিছু জায়গায় একটু ভুট্টা আছে, তাছাড়া এদিকে সম্পূর্ণ জায়গায় আলু। এদিকে খালি একটু জায়গা বাকি আছে, তাছাড়া এগুলো সব আলু, আলু ছাড়া কোনো কিচ্ছুই নাই। যে আলু আমাদেরকে 140 টাকা কেজি কিনে খাইতে হয়েছে, তো এগুলা আর খাইতে হবে না, বুঝছেন? আমাদের বাঙালি ভাই আমাদেরকে কিন্তু একদম পারফেক্টভাবে বুঝাই দিছে যে বাঙালি সব কিছু করতে পারে। বাঙালি চাইলে 140 টাকা দামের আলু আমাদেরকে এখন মাত্র কয়েক টাকা কেজি খেতে হবে। এই যে আলুটা যে আমি লাগাইছি, দেখতেছেন, এই যে আলু, আর এটা আলুর গাছ, ঠিক আছে? এই যে আলুটা যে আমি লাগাইছি নাকি, এই যে আলুর গাছ, এই আলু আমি 80 টাকা কেজি, 90 টাকা কেজি বীজ কিনে আমি আলুটা লাগাইছি। 30,000 টাকা মাটি ভাড়া। আমরা হিসাব করে দেখি 1 বিঘা আলু করতে আমাদের 70 থেকে 80 হাজার টাকা খরচ হয়ে গেছে। এখন আমরা আগে আলুর দাম পাইলে আমরা বিঘায় 20,000, 30,000 টাকা আমাদের লাভ আসতো। কিন্তু বর্তমানে যে আলুর পরিস্থিতি আছে, যে 10 টাকা 12 টাকা কেজি চলে আসছে, এবার আর আলু, আমাদের আলু যারা গৃহস্থ আছি আমরা এবার একবার ধ্বংস, এবার আমরা একবারে ধ্বংস হয়ে যাব। কারণ যে আলুর দাম, এই বাজারে আলু বিক্রি করলে আমরা একবারে মাঠে মারা যাব। তো আপনারা এই ভুল করবেন না। যেই কৃষির চাহিদা বেশি সেটারকে তোমরা দূরে থাকো। একটা কথা বারবার জানো না যে পচা খাবারে মাছি বেশি ভন ভন করে। সুন্দরী মেয়েদেরকে দেখলে মানুষ সবাইকে বিয়ে করতে ইচ্ছে করে, কিন্তু কেউ সংসার করতে চায় না। কেন জানেন? কারণ সকলেই জানে সুন্দর মেয়েদের একটা অভ্যাস খারাপ আছে, তারা কিন্তু মাছি ভন ভন করে, সেজন্যই কিন্তু তারা বিয়ে করতে চায় না। তারা বিয়ে করার জন্য দিনদার মেয়েই খোঁজে। অতএব আমরা এই একটা কথা শিক্ষাই নেই, যেই কৃষির মধ্যে চাহিদা বেশি সেটা আমরা না করি। কারণ যদি আমরা বারবার করি তাহলে কিন্তু আমরা আমার মতো বাঁশ মারা খাবো, বুঝছেন? এই যে আমার পিছে যে আলু ক্ষেতটা আছে, এই যে দেখতেছেন, এই যে সম্পূর্ণ আলু ক্ষেত, এগুলা এখান থেকে শুরু করে প্রায় এখানে প্রায় 400 বিঘা মাটি আছে, যেটা প্রজেক্ট হিসেবে তৈরি করছে। এখানে আমরা আলু কাটছি, এগুলো দেখছেন, এই যেখানে দেখেন, এখানে এগুলো আমরা কাটছি। আর ওই যে ওখানে দূরে দেখতেছেন, এগুলো কিন্তু আমরা করি না, এগুলা বাইরের লোকজন করছে। তো ভাই, একটি কথা তোমাদেরকে বারবার শেয়ার করি যে একটা জিনিস যখনই তোমাদেরকে ভালো লাগবে, গৃহস্থী করতে ইচ্ছে করবে, তোমরা নতুন কিছু করতে ইচ্ছে করো, না হলে কিন্তু আমাদের মতো তোমাদেরও এক অবস্থা হবে। Good bye.